আজকে সকালের দিকে বনমালীপুর কেন্দ্র থেকে নির্বাচিত বিধায়ক কংগ্রেস দলের, যিনি বর্তমান ত্রিপুরা বিধানসভার অন্যতম একজন প্রবীণ বিধায়ক, বহুবার নির্বাচিত হয়ে সেই কেন্দ্র থেকে প্রতিনিধিত্ব করেছেন, কংগ্রেস দলের তরফ থেকে একটা ওয়ার্ড সভা করতে গেছেন। সেই ওয়ার্ড সভা ভন্ডুল করার জন্য বিজেপির লোক এবং বলা হচ্ছে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ের অনুচররা সেখানে এই একটা রাজনৈতিক দলের একটা কর্মসূচি বানচাল করার জন্য সেখানে প্রায় সশস্ত্র অবস্থায় গিয়ে পৌঁছেছে, অশ্রাব্য গালিগালাজ করেছে। যথারীতি বিজেপি সরকার পরিচালিত পুলিশ, তারা নিষ্ক্রিয় কলা গাছের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ভারতীয় জনতা পার্টির এই যুবকদের, তাদের এই গণতান্ত্রিক অধিকার হরণ, একটা নির্বাচিত বিধায়ককে তার কাজে বাধা দেওয়া, এটা করেছেন, তারা নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছেন সেখানে। তো এই জায়গাতেই ভারতীয় জনতা পার্টি তারা কতটুকু গণতান্ত্রিক, সংবিধানকে মানেন, এইভাবেই তারা তার পরিচয় দিচ্ছেন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। এই সাম্প্রতিক সময়েতে বেশ কয়েকবার রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কথা বলেছি, চিঠিও দিয়েছি, বিভিন্ন ঘটনা উল্লেখ করে। আমি তাকে বলবো, আপনি হাল ধরুন। যেভাবে এই ফ্র্যাঙ্কেনস্টাইন আপনারা তৈরি করছেন, এই ফ্র্যাঙ্কেনস্টাইন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেও ছাড়বে না। শুরুতে হয়তো অন্যের মাথা রক্তাক্ত হবে, অন্যের শরীর থেকে রক্ত ঝরবে, কিন্তু শেষ পর্যায়ে তাদের হাতে আক্রান্ত হবেন, লাঞ্ছিত হবেন আপনি এবং আপনার সরকার। সময় থাকতে হাল ধরুন, নতুবা এরপরে সময়ই পাবেন না। কাজেই সারা ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক মানুষকে এই জাতীয় বর্বরোচিত কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মাননীয় গোপাল রায় মহোদয়ের সাথে কথা বলেছি, তাকে বলেছি, আপনার সাথে আমাদের দল ভিন্ন হতে পারে, কিন্তু গণতন্ত্র সুরক্ষায়, নাগরিকের অধিকার এটাকে অটুট রাখার ক্ষেত্রেতে আমাদের সমস্বরে কথা বলতে হবে। ভোট যখন আসবে তখন কে কোন দিকে ভোট দেবে, কি হবে, এটা অন্য বিষয়, কিন্তু গণতন্ত্র না থাকলে সে ভোটের মাহাত্ম্য কী থাকবে? ভারতীয় জনতা পার্টির হাতে আজকে গণতন্ত্র বিপন্ন। এ রাজ্যকে তারা একটা ল্যাবরেটরিতে পরিণত করেছে, গণতন্ত্র হত্যার নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে। এটাকে যে কোনো মূল্যে রুখতে হবে, রুখতেই হবে। এই হলো ব্যক্তিগতভাবে আমার এবং আমাদের পার্টির অভিমত এই ঘটনার ক্ষেত্রেতে।